সরকার কোনোভাবেই আইন বহির্ভূত হত্যাকে প্রশ্রয় দেবে না বলে সাফ জানিয়ে দিলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। প্রধান উপদেষ্টার সাথে সংস্কার কমিশনগুলোর বৈঠকের পর আইন উপদেষ্টা আরও জানান, সরকার গঠিত ৬টি কমিশন ৩১ ডিসেম্বরের মধ্যে রিপোর্ট দেবে। মেহেদী হাসানের রিপোর্ট।
স্বৈরাচারী সরকারের পতনের পর বিভিন্ন খাতে সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। এ লক্ষ্যে ৬টি কমিশনও গঠন করা হয়েছে। এ কমিশনগুলো কিভাবে কাজ করবে, কতদিনের মধ্যে রিপোর্ট দেবে তা ঠিক করতেই এই বৈঠক। পরে সাংবাদিকদের মুখোমুখি হন আইন উপদেষ্টা। জানান, আগামীতে কোনোভাবেই যাতে আর ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে সে লক্ষ্যেই সংস্কার করা হবে।
কমিটিগুলো আপনার 1 অক্টোবরের মধ্যে কাজ শুরু করবে এবং আমরা আশা করছি ওনারা 31 ডিসেম্বরের মধ্যে একটা রিপোর্ট আমাদের জমা দিবেন।
এদিকে বৃহস্পতিবারও দুজন গণপিটুনিতে নিহত হয়েছেন। এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি সরকার আর হতে দেবে না বলেও জানান আসিফ নজরুল।
আপনারা সবাই জানেন যে আমার দলের
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আপনারা যে মব জাস্টিসের ঘটনা দেখেছেন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, সেটা আমাদের সবাইকে মর্মাহত করেছে, সেটা আমাদেরকে খুবই কষ্ট দিয়েছে। আমরা ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছি, ইতিমধ্যে 3 জনকে গ্রেফতার করা হয়েছে এবং আমরা এই ধরনের ঘটনার এড়ানোর জন্য যত রকম পদক্ষেপ নেওয়া প্রয়োজন তত রকম পদক্ষেপ নেব।
বিচার শুরু হওয়ার পরই শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার ব্যাপারে সিদ্ধান্ত হবে বলেও জানান আইন উপদেষ্টা।
অচিরেই আপনারা দেখবেন বিচার শুরু হয়েছে, বিচার শুরু হওয়ার পর ডেফিনেটলি আমরা এক্সট্রাডিশন চাবো।
Mehedi Hasan, Ekushey television, Dhaka.
জি।